এক মাস ধরে বরের সঙ্গে ঝগড়া চলছে আমার, কিছু বলার আগেই বর জানি চেতে যায়। তাই তো রাগ করে আমিও তার সঙ্গে এক মাস ধরে কথা বলি না। কিন্তু এক ছাদের নিচে দুইজন থাকার পর কথা না বলে কেন জানি অনেক খারাপ লাগা কাজ করে। তাই তো আজকে নিজে হাতে প্রথম পুডিং বানিয়ে বরের সঙ্গে সব কিছু ঠিক করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহিরে যেমন তাপমাত্রা ছিল ঠিক তেমনি আমার বরের মাথাটাও অনেক পরিমাণে গরম ছিল। কিছু বলার আগেই আমার বর রেগে যেত। এটা দীর্ঘ এক মাস আগের ভিডিও, কতটা বাহিরে গরম ছিল সেটার আমি নাই বা বললাম। বরকে ভালো কথা বললেও বর রেগে যেত। তাই তো আমি রাগ করে তার সঙ্গে এক মাস কথা বলি না। কিন্তু এক ছাদের নিচে দুইজন থাকার পরও যখন কথা না বলি তখন কিন্তু বেশি খারাপ লাগা কাজ করে। তাই তো ভেবেছি আজকে সব কিছু ঠিক করে নিব। তাই নিজের হাতে ডাব কিনে এনে এই প্রথম নিজের হাতে ডাবের পুডিং বানাবো, যেন খেয়ে বরের মাথাটাও ঠান্ডা হয়ে যায় আর বরের রাগটাও ঠিক হয়ে যায়। নিজে হাতে আগে ডাবটা কেটে ডাবের পানিটা আলাদা করে নিয়েছি। তারপর ডাবের ভিতরে যে ছোট ছোট পুডিংগুলো থাকে জেল, সেটা বের করে নিয়েছি। এইটা দেওয়ার কারণে ডাবের পুডিংটা আরও বেশি মজা হবে। আমি নিজে হাতে বানাচ্ছি, তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ডাবের পানি আমি 2 মগ দিয়েছি, 4 মগ দিয়ে, মানে হাফ কেজি বেশি হবে আর কি। 2 মগে হাফ কেজির একটু বেশি হয়। তারপরে এটা ঘন করে নিয়েছি আমি। এখানে কিন্তু আমি ডাবে কোনো পানি দেইনি। তারপর 2 চামচ আগার আগার পাউডার গুলিয়ে দিয়েছি। ডাবের পানিতে আগার আগার পাউডারটা যতক্ষণ ঘন না হয়ে আসছে আমি কিন্তু ততক্ষণই এটা জাল করব। আর আমার ময়না পাখিটা বারবারই ফুসকে মেরে দেখতেছে, ময়না তুমি কি করো? আমি এটা ওকে বারবারই বোঝাচ্ছিলাম ময়না এখানে আসা যাবে না, কিন্তু ছোট মানুষ কতটা আমার শরীরের সঙ্গে লেগে আছে দেখেন। মা না হলে আমি কখনোই বুঝতে পারতাম না যে আমাকেও আরেকজন ভালোবাসে। তো আমার ডাবের পানিটা গরম করা হয়ে গিয়েছে, এটা আমি বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। একটা বাটিতে এখন আমি পুডিংটা বানাবো। আপনাদের পছন্দ মতো আপনারা একটা বাটিতে নিয়ে নেবেন। তো আমি একটা আরএফএলের ছোট্ট একটা বাটিতে দিচ্ছি, যেহেতু আমার পানি খুব কম। এখন হচ্ছে আমি ডাবের পানিটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর ওই যে নারকেলগুলো জেলের মতো এগুলো উপরে দিয়ে নিচ্ছি, যেন খেতেও মজা লাগে আর দেখতেও সুন্দর হয়। এটা যখন দাঁতের নিচে পড়বে না, ফ্রিজ থেকে বের করে খাবেন ঠান্ডা ঠান্ডা, এত মজা লাগবে, গরমের ভিতরে কলিজাটাই ঠান্ডা হয়ে যাবে। তো আমার ঢালা শেষ, এখন ঢাকনাটা আটকে আমি ডিবে রেখে দিব 1-1.5 ঘন্টার জন্য। যেহেতু এটা গরম আছে, একটু ঠান্ডা হতে সময় লাগবে। এটা ঠান্ডা হলেই কিন্তু জমাট বেঁধে যাবে আর খেতেও অনেক মজা লাগবে। আবার কিন্তু আপনারা ভাববেন না যে এটা ফ্রিজ ছাড়া বানানো যায় না। আমার ঠান্ডাটা পছন্দ আর আমার বরকে আমি ঠান্ডাটাই খাওয়াবো, এজন্য আমি ফ্রিজে রেখেছি। আপনারা চাইলে এটা নর্মাল তাপমাত্রাও বানাতে পারেন। ঠান্ডা ডাবের পুডিং খেতে বেশি মজা হয়, এজন্যই আমি ডিবে রেখেছি। আপনারা যাদের ঠান্ডার সমস্যা আছে চাইলে বাহিরেও বানিয়ে রাখতে পারেন। তো এটা আমার হয়ে গিয়েছে, এখন আমি ঢালবো। আর বাবু দেখেন আমার পাশ থেকে কিন্তু একটুর জন্য সরে নাই। সোনা পাখিও দেখবে ময়না কি করছে।
তো আমি দেখেই তো এত সুন্দর খুশি হয়েছি, কি আর বলবো। আমি জীবনে প্রথম নিজে হাতে বানিয়েছি আমার বরের জন্য ডাবের পুডিং। আমি কখনোই ভাবতে পারি না এত মজা হবে। আমি কাটতেছি, আমার এত ভালো লাগতেছিল। একটা জিনিস বানাতে গেলে যখন ভালো হয় তখন খুব মনে উৎসাহ কাজ করে, মনে হয় বারবারই বানায়। এটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়। ঠিক বলেছি কি না আপুরা বলেন তো? আর এই রেসিপিটা দেখে আপনারা বানাবেন। এই রেসিপিটা দেখে যদি আপনারা বানান দেখবেন একটুও ভুল হবে না। কত সুন্দরভাবে হয়েছে দেখেন। আমি খেতে চেয়েছি, বাবু বলে আচ্ছা আমাকে দাও। তো আগে ময়নাকে দিলাম, তারপর হচ্ছে আমি ট্রাই করে দেখব কেমন হয়েছে। ময়না দেখেই বলতেছে অনেক মজা হয়েছে। দেখেন ভাবতেছে কি যে এটা অনেক ঠান্ডা, কিন্তু না। বিসমিল্লাহ বলে একটু মুখে দিয়ে ট্রাই করে দেখলাম, এত মজা হয়েছে। বর তো আমার ভীষণ খুশি হয়েছে পুডিং খেয়ে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন ডাবের পুডিং, গরমের ভিতরে কলিজা ঠান্ডা করা। ধন্যবাদ সবাইকে।